Welcome to R Rannaghor. বন্ধুরা, আজকে নতুন এক রেসিপি নিয়ে চলে এলাম মাছের। কি মাছ? রুই মাছ। রুই মাছ আর কি রান্না করব আজকে? রুই মাছের হলো রান্না যেটা করেছি সেটা হলো সরষে রুই। সরষে রুই খেতে বেশ ভালোই লাগে। কিভাবে করতে হবে চলুন দেখি। প্রথমে আমি সর্ষেটা ছাঁকনিতে নিয়ে নিয়েছি, উপর থেকে জল দিয়ে দিলাম। মানে আমি দেখাতে চাইলাম যে সর্ষেটা ধুয়ে নিচ্ছি। সর্ষে ধোয়া হয়ে গেছে। এবার সর্ষেটা আমি মিক্সার গ্রাইন্ডে দিয়ে দিলাম বা জারে। তারপর দিয়ে দিলাম গোটা ধনে এক চামচ মতো, তারপর দিলাম গোটা জিরে এক চামচ মতো। সবগুলোই আমি ছাঁকনিতে করে ধুয়ে নিয়েছি। তারপর দিলাম কাঁচা লঙ্কা দুটো। এবার দিয়ে দিলাম লবণ। লবণ একটু স্বাদ মতো দেবেন। লবণ দিয়ে আমি মশলাগুলো গ্রাইন্ড করে নিয়ে চলে আসব। দেখুন গ্রাইন্ড হয়ে গেছে। খুব বেশি পিষবেন না, হালকা করে একটু গোটা গোটা থাকবে। তারপরে একটা টমেটো আমি দিলাম গ্রাইন্ডারে, গ্রাইন্ড করে নিয়েছি। দেখুন টমেটো পিউরি যেটা বলে। এরপর যে মশলাটা আমি বেটেছিলাম তার মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো এবং এক চামচ দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নেব মশলাগুলো। দেখুন মিশিয়ে নেওয়ার পরে এইরকম দেখতে হয়েছে। এবার আমি রুই মাছ নিয়েছি ছয় সাত পিস, আমার বাড়িতে যে কটা লাগে সেই রুই মাছে আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপর দিলাম সামান্য লবণ, মাছ ভাজার জন্য যে লবণটুকু প্রয়োজন সেইটুকু। তারপর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, অল্প মতো একটু দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি উপর থেকে দিয়ে দেব কিছু পরিমাণ সর্ষের তেল। আপনারা হয়তো জানেন আমি মাছ ভাজতে সর্ষের তেল ব্যবহার করি। এবার হাতে করে ভালো করে মাখিয়ে নিলাম মশলাগুলো মাছে। এরপর আমি ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানে সর্ষের তেল গরম করতে দিলাম। বন্ধুরা, কোনো সময় ফ্রাইং প্যানে মাছ ভেজে দেখবেন, দুটো সুবিধে পাবেন। এক হলো একসঙ্গে অনেকগুলো মাছ ভেজে নিতে পারি এবং দ্বিতীয়ত মাছ কোনো সময় কড়াইয়ে লেগে যাবে না। আমি তো বেশিরভাগ দিনই ফ্রাইং প্যানে মাছ ভাজি, তাহলে আমার তাড়াতাড়িও হয়ে যায়। দেখুন মাছ ভাজা হয়ে গেছে। এবার যে মাছ ভাজাটা তেল আমার লাগেনি সেই তেলটা আমি একটা কড়াইয়ে নিয়ে নিলাম। তারপর কালো জিরের ফোড়ন দিলাম। এরপর আমি এক চামচ আদা বাটা দিলাম। আদাটা দেওয়ার ফলে তেলটা ছিটকে উঠেছে, তাই একটু জল দিয়ে দিলাম।
এবার যে মিশ্রণটি আমি বানিয়ে রেখেছিলাম প্রথমে, সেই মিশ্রণটি দিয়ে দিলাম, যেখানে আছে গোটা জিরে, ধনে, সর্ষে, লবণ, কাঁচা লঙ্কা, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সেই মিশ্রণটা দিয়ে আমি মশলাটা ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর দিয়ে দিলাম যে টমেটোটা বেটে রেখেছিলাম সেই টমেটো বাটা। এবার আরও ভালো করে নেড়ে নিচ্ছি। মশলা আমার ফুটে উঠেছে। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আগেও আমি একবার লবণ দিয়েছি, কিন্তু সেই লবণটা পর্যাপ্ত হয়নি, সেই জন্য আরও একবার লবণ আমি দিয়ে দিলাম। এইভাবে মশলা কষে নিতে হবে যতক্ষণ মশলা তেল না ছাড়ে। এবার আমি জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেবেন না বন্ধুরা, আমরা সর্ষে রুইয়ের ঝোল খাই না। অল্প একটু জল দিয়ে আমি ঢেকে দিলাম ঝোলটা ফোটার জন্য। ঝোল ফুটে উঠলেই আমি মাছ ভাজাগুলো দিয়ে দেব। দেখি চলুন, হ্যাঁ ঝোল ফুটে উঠেছে। এবার যে মাছগুলো ভেজে রেখেছিলাম ফ্রাইং প্যানে, সেই মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছগুলো একটু ঝোলে ডুবিয়ে নিচ্ছি। দেখুন খুব বেশি ঝোল দিয়ে করিনি, একদম অল্প ঝোলই করেছি। এবার দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তারপর উপর থেকে আমি ধনে পাতা কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আপনারা যতটুকু যত পিস মাছ নেবেন সেই হিসেবে আপনারা মশলা ব্যবহার করবেন, ঝোল ব্যবহার ঝোল করবেন বা গ্রেভি সেইভাবেই ব্যবহার করবেন। এবার ঢাকা দিয়ে একটু ফুটতে দিলাম। দেখুন আমার সরষে রুই হয়ে গেছে। এইভাবে বাড়িতে একটু সরষে রুই করে দেখবেন, খেতে খুব ভালো হবে এবং তাড়াতাড়ি হয়ে যাবে। সব সময় তো আর বাইরে খেতে যাওয়া হয় না, সেই জন্য বাড়িতেই আমি চেষ্টা করি এইভাবে রান্না করতে। ভালো।